আসসালামু আলাইকুম ইউটিউব ফ্যামিলি, আশা করি আপনারা সবাই ভালো আছেন। অ্যান্ড আজকে ইচ্ছা হলো আপনার সাথে কিছুক্ষণ কথা বলি, এই জন্য ভিডিও বানাচ্ছি। আমার চ্যানেলে সবচেয়ে বেশি ভিউজ হয়েছে যে আপনার নাহিয়ান বিন অলি এবং ধূমকেতু এক্স কে নিয়ে বানানো ভিডিওটা, এবং ওই ভিডিওতে আমরা আপনাদেরকে আপডেট দিয়েছিলাম। তবে একটু হতাশের সাথে বলতে হচ্ছে যে আসলে এক বছর বা দেড় বছর মতো হয়ে যাচ্ছে, এখন পর্যন্ত আমরা আসলে ধূমকেতু এক্স থেকে কোনো রকেট উৎক্ষেপণ হতে দেখি নাই। ওদের পাইপলাইন অনেকগুলো রকেট ছিল, বিদ্রোহী রকেট ছিল, একুশে রকেট ছিল, বাট কোন রকেটই আসলে আমরা উৎক্ষেপণ হইতে দেখি নাই, বা ওদের পক্ষ থেকে আসলে তেমন কোনো কংক্রিট কোনো ইনফরমেশন পাই নাই। যেমন আপনার নাহিয়ান বিন অলির কথা যদি বলতে বলি, যে ও আসলে ওর ফেসবুক অ্যাকাউন্টে তো বিভিন্ন ধরনের আপডেটগুলো দেয়, এবং সেখানে আমরা শুধু দেখি কয়দিন পরে পরে ও তেলের ব্যবসা শুরু করে, গ্যাসের ব্যবসা শুরু করে, ও তারপরে ড্রোন ড্রোন বানাচ্ছে নাকি, ড্রোনের কোম্পানি বিভিন্ন ধরনের ফেসবুক পেজ খুলে আসলে পেজ খুলে পোস্ট দেওয়া পর্যন্ত সীমাবদ্ধ, আসলে তেমন কোনো আমরা রেজাল্ট আসলে এখন পর্যন্ত দেখতে পাই নাই। তবে যেটা আপনাদেরকে বলতে চাই যে বাংলাদেশে আসলে এই বাংলাদেশে এই রকেট সেক্টর এবং এই এই ডিফেন্স সেক্টর নিয়ে আসলে কেউ তেমন কোনো কাজ করে না এর আগে, বা কাজ করার চেষ্টা করলেও হয়তো বা সে কুলে উঠতে পারে না। তবে নাহিয়ান বিন অলি ছেলেটা একটু আলাদা ওদের থেকে, ও চেষ্টা করতেছে যে কিছু করার জন্য, যে বাংলাদেশের ডিফেন্স ডিফেন্স সেক্টর আসলে কিছু করা যায় কিনা, বা ও এই বিভিন্ন ধরনের হতাশার পোস্ট দেয় মাঝে মাঝে, বাট ও চেষ্টা করতেছে। তবে আমাদের ওদেরকে আরো ওকে আরো দুই বছর পাঁচ বছর সময় দেওয়া উচিত যে আসলে ও কিছু একটা করতে পারে কিনা, যে বাংলাদেশ, যেখানে বাংলাদেশ আসলে পাশে সুপার পাওয়ার থাকার কারণে আসলে বাংলাদেশের যে রাজনীতি রাজনৈতিক প্রেক্ষাপটে, বাংলাদেশের বর্তমান রাজনৈতিক প্রেক্ষাপটে আসলে তেমন কিছু করা পসিবলও না। হ্যাঁ, তবে ছেলেটা চেষ্টা করতেছে, আমরা ওকে একটু সময় দিই, দেখি আসলে ও ফ্রুটফুল কিছু করতে পারে কিনা, দেশের জন্য কিছু করতে পারে কিনা, নাকি আসলে দিন শেষে সেও দেশ ছেড়ে চলে যায়। তবে আমরা আসলে অতটা হতাশ না হই, একটু আশাবাদী হই যে প্রত্যেকটা দেশে আসলে রকেটরি এবং স্পেস রকেটরি এই জিনিসগুলো নিয়ে গবেষণা হচ্ছে, স্বল্প পরিসর হোক আর বড় পরিসর হোক, সেটা গভর্নমেন্ট ফান্ডিং হোক বা আপনার সেটা প্রাইভেট সেক্টরই হোক, সব সেক্টরই মোটামুটি সবাই আগানোর চেষ্টা করতেছে। আপনাদের মতামত জানান যে দেশের কি অবস্থা, আপনারা কি ফিল করতেছেন, আপনাদের ব্যক্তিগত জীবন কর্মজীবন কেমন যাচ্ছে, আপনাদের আপনাদের মতামত জানান, একটু কমেন্ট করেন পড়ি। সত্য বলতে আমি একা থাকি, আসলে কথাবার্তা বলার মানুষ খুবই কম, তো আশা করি এখন থেকে নিয়মিত আপনার সাথে কথাবার্তা বলবো, যাতে আমার একটু সময়টা কাটে আর কি।